নমস্কার বন্ধু, আমি suman biswas। প্রতিদিন নয় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো আজকে 16/2/2024, আজ কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা ছিল। কি ছিল বলো তো? আজ কিন্তু উচ্চ মাধ্যমিক। কি বললাম বন্ধু? উচ্চ মাধ্যমিক। তোমরা জানো যাকে বলা হচ্ছে এইচএস পরীক্ষা। এই এইচএস এর কিন্তু আজকে কি পরীক্ষা ছিল বলো বন্ধু? আজকে বাংলা পরীক্ষা ছিল। দেখো বন্ধু, তোমাদের কথা মাথায় রেখে পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখো রীতিমতন আমি কিন্তু বাংলা প্রশ্নটা নিয়ে এসেছি। বাংলা প্রশ্ন নিয়ে এসেছে বন্ধু, কিন্তু আমি যত তোমাদের এমসিকিউ যত কটা আছে, অর্থাৎ এমসিকিউ শর্ট কোশ্চেনের এমসিকিউ যত কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু অ্যান্সার করে দেবো। আমি রীতিমতন কিন্তু প্রত্যেকটা এমসিকিউ দাগিয়ে আমার ফেসবুক পেজে উত্তর শুদ্ধ আপলোড করে দিয়েছি। কিন্তু ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও তো দরকার, কারণ ওখানটাতে আমি ব্যাখ্যা করিনি, তাই তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু আজ ইউটিউবে কিন্তু সরাসরি কিন্তু চলে এসেছি। বলেছিলাম বন্ধু তোমাদের যে আমি কথা দেই না কথা রাখি, তাই তোমাদের কথা মাথায় রেখে পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই কাজটা করছি। আমি জানি এখন অন্যান্য পরীক্ষা বাকি আছে, তোমরা ভিডিও দেখো বা না দেখো, এটা অর্থাৎ কৌতূহলবশত কেউ যদি দেখে ফেলো, মনে একটা যদি টেনশন থাকে, চাপ থাকে, দেখি শর্ট কোশ্চেন কি হতে পারে, বা হয়তো মিডিলে এক দুদিন করে গ্যাপ আছে পরীক্ষার, এর মাঝে 2-5 মিনিটে ব্রেনের একটু সুবিধা দেওয়ার জন্য, আরাম দেওয়ার জন্য যদি একটা ভিডিও ঢুকে দেখেই ফেলো, সেই কারণে বন্ধু সেই শিক্ষামূলক ভিডিওটাই দেখো। এই কারণে কিন্তু আমি প্রশ্ন নিয়ে এসে সরাসরি কিন্তু তোমাদের উত্তরটা কিন্তু করে দেবো। টোটাল যে তোমাদের এমসিকিউ তোমরা জানো যে 18টা এমসিকিউর উত্তর করতে, শুধু 18 নয়, এর সঙ্গে কিন্তু এক্সট্রা অথবা কোশ্চেন থাকে, প্রত্যেকটার ব্যাখ্যা সহকারে কিন্তু উত্তরটা বলে দেবো। তবে বলে রাখি বন্ধু যে প্রশ্ন এবার 2024 সালে হয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক এইচএস বাংলা 2024-এ তোমাদের যে পরীক্ষাটা হয়েছে, এটা কিন্তু বন্ধু বলতে হবে কিন্তু একটু কিছু কিছু কোশ্চেন কঠিন হয়েছে। যেমন শর্ট কোশ্চেনের ক্ষেত্রে একটা দুটো কোশ্চেন সত্যি একটু কঠিন হয়েছে, বড় কোশ্চেনের ক্ষেত্রে কঠিন খুব হয়েছে সেটা বলবো না, খুব সহজ হয়েছে বলবো না, তবে অন্যবারের তুলনায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র সম্পর্কে আমি বলেছি একটু যারা যেবার প্রশ্ন করেছে একটু খেটে করেছে, বুঝে শুনে করেছে, অর্থাৎ তিনি একটু বইটা উল্টে পাল্টে দেখেছেন, এবার পাতি কোশ্চেন কিন্তু করে দেওয়া কিন্তু হয়নি। তো বলতে পারো প্রশ্নটা অন্য বছরের তুলনায় একটু স্ট্যান্ডার্ড হয়েছে, কঠিন বলবো না আমি, প্রশ্নের কোয়ালিটি উন্নত হয়েছে, বাট কঠিন কোশ্চেন এটা আমি কিন্তু কখনোই বলবো না। ঠিক আছে বন্ধু, চলো সরাসরি আলোচনায় চলে যাই, বাকি আরো কথা হবে। প্রথম যে এমসিকিউ আছে তোমাদের, দেখো প্রথম এমসিকিউ আমার কাছে যে সেট আছে, যদি সেট পরিবর্তন হয়েও থাকে কোনো চাপ নেই বন্ধু, সেট পরিবর্তন হলে প্রশ্ন মনে হয় একই আছে, একটু হেরফের করে আছে, ফলে আমার যেটা এক জায়গায় আছে তোমার সেটা অন্য জায়গায় থাকতে পারে, আর যদি সেট হেরফের না হয় সরাসরি কিন্তু মিলে যাবে। ব্যাপারটা শুনে নাও, তাহলে বুঝে নাও, অটোমেটিক কিন্তু হয়ে যাবে। একে যে কোশ্চেনটা আছে দেখো যে ঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো 18টি প্রশ্ন উত্তর দাও, বিকল্পগুলি লক্ষণীয় অথবা কোনো আছে সঙ্গে। যে সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে তোমরা জানো, এটা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কে বাঁচে কে বাঁচে গল্প থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ উত্তরটা হবে সংসারে তার নাকি মন নেই, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর গ, অর্থাৎ নিখিলের কথা বলা হয়েছে। এখানে কার কথা বলা হয়েছে? এখানে কিন্তু উত্তর হবে গ, নিখিলের কথা বলা হয়েছে।
তো সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো, দেখো বন্ধু এটা একটু কঠিন কোশ্চেন, এটা আমার ধারণা অন্তত 80% ছেলে মেয়ে এই উত্তরটা জানবে না, না জেনেই দাগাবে, ফলে বেশিরভাগ ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যে সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে সেটা কি বলতো, এটাও কিন্তু নেওয়া হয়েছে কে বাঁচায় কে বাঁচের থেকে, এটাও উত্তর হবে কিন্তু খ, অর্থাৎ সেই একই ভাগ্যের কথা দুঃখের কাহিনী, অর্থাৎ সকলে একই কথা বলে, সকলে যে কথা বলে তা হলো খ উত্তর, সেই একই ভাগ্যের কথা দুঃখের কাহিনী। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে তিন দাগের, এটা কিন্তু কোথা থেকে নেওয়া হয়েছে বলতো, ভারতবর্ষের গল্প থেকে নেওয়া হয়েছে। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, তারা কি বলে, ফাঁপি বলে, অর্থাৎ গপ। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে কিন্তু ফাঁপি, বোঝা গেল, অর্থাৎ ক কিন্তু উত্তর। তো চারে আছে আর সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্তরে যে শব্দটা সেটা, এটাও বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু ভুল করবে, এটাও কিন্তু কে বাঁচায় কে বাঁচায় থেকে নেওয়া হয়েছে। একটু মজার ব্যাপার দেখেছো, প্রথম কোশ্চেনটা কে বাঁচায় থেকে, পরের কোশ্চেনটা কে বাঁচায় থেকে, আবার 4 নম্বর কোশ্চেনটা কে বাঁচায়, অর্থাৎ মাত্র 4টে কোশ্চেনের মধ্যে গদ্যের 3টেই কে বাঁচায় থেকে, বোঝা গেল। আর বাকি টোটাল ভাত গল্পটাকে টোটাল স্কিপ করা হয়েছে। ভাবো একটা প্রায় 8-9 পাতার গল্প সেটা স্কিপ হয়ে গেল, এক কে বাঁচাই থেকে প্রশ্ন, বাট কেমন স্ট্যান্ডার্ড কোশ্চেন। ফলে কটা তালা লাগানোর কথা বলা আছে টেক্সটে পরিষ্কার কিন্তু বলা আছে 31টা তালা লাগানো, অর্থাৎ উত্তর হয়ে যাবে কিন্তু খ, 31টা। বোঝা গেল বন্ধু? তারপর হচ্ছে রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটা হচ্ছে 5 নম্বরের কোশ্চেন, এটা গ হবে শেষ লেখা, অর্থাৎ রবীন্দ্রনাথের শেষ লেখা কাব্যগ্রন্থের কিন্তু অন্তর্গত রূপনারায়ণের কূলে। তারপরে হচ্ছে 6, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? এই যে শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন, দেখুন এর উত্তরটা হবে কিন্তু ক, অর্থাৎ হরিণের মাংস তৈরির জন্য দ্বিতীয়বার আগুন জ্বলে। কি বললাম? শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? উত্তর হবে ক, হরিণের মাংস তৈরির জন্য দ্বিতীয়বার কিন্তু আগুন জ্বলেছিল। তা হচ্ছে আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? এই যে আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? দেখো উত্তরটা হয়ে যাবে কিন্তু খ, আগুন লাগে কিন্তু জলের অন্ধকারে ধূসর ফেনায়। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলতো? শিকার কবিতা আগেরটা, তার আগে একটা রূপনারায়ণ কুলে আরেকটা আগুন লাগে, এটা কি মহুয়ার দেশ থেকে নেওয়া হয়েছে। আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়, আর উত্তরটা হয়ে যাবে কিন্তু খ। বোঝা গেল বন্ধু? তারপরে হচ্ছে ক্রন্দনরত জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল। কি বলা আছে বন্ধু? যে ক্রন্দনরত জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে কোথায় পাওয়া গেছিল? তোমরা জানো এটা হচ্ছে মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরত জননীর পাশে কবিতা। কোথায় পাওয়া গেছিল? জঙ্গলে। অর্থাৎ জঙ্গলে তাকে পেয়ে, পরিষ্কার কিন্তু কবিতায় বলা আছে। তাহলে উত্তরটা কি হবে? গ, জঙ্গলে। দেখো আমি তোমাদের বলেছিলাম বিভিন্ন ভিডিওতে যে কবিতার ক্ষেত্রে চেষ্টা করবে কবিতাটাকে একটু মুখস্থ করে ফেলতে, ফলে ওখান থেকে যদি কোনো লাইন দিয়ে থাকে, ফলে ওই মুখস্থ জায়গাটা যদি তুমি ওখানে অ্যাপ্লাই করে দিতে পারো, তাহলে রীতিমতন সেখান থেকে কিন্তু উত্তরটা কিন্তু তুমি যাবে। ফলে এই যে মেয়েটিকে কোথায় পাওয়া গেছিল? জঙ্গলে তাকে পেয়ে, এরকম টেক্সট লাইন যে জঙ্গলে তাকে পেয়ে, তাহলে কোথায় পাওয়া গেছিল? জঙ্গলে। বোঝা গেল বন্ধু?
হচ্ছে বহুদিন ড্যাশ কাটাইনি দিন, এটা শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতার লাইন। এখানে একটু ভেবাচাকা খেয়ে যাবে ছেলেটা, কারণ প্রথম প্রশ্নটা যা উত্তর এই প্রশ্নটাও সেটাই উত্তর, সেম উত্তর। বলে ছেলে পেলে ভাববে ওটা এই হলো তো এটা বুঝি এটা হবে না, এটা অন্য একটা কিছু হবে। এই জন্য এটা আমি বলবো এখানটা কিন্তু একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন প্রশ্নকর্তা, অসাধারণ কিন্তু এখানে বুদ্ধিমত্তা দেখিয়েছেন যে বহুদিন ড্যাশ কাটেনি দিন, পরিষ্কার টেক্সটে বলা আছে, মুখস্থ করবে, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন শহরেই আছি। অর্থাৎ মুখস্থ যদি থাকে এই প্রশ্ন কিন্তু অবলীলায় উত্তর হয়ে যাবে। তাহলে বহুদিন ড্যাশ কাটেনি দিন উত্তর হয়ে যাবে কিন্তু ঘ, জঙ্গলে কাটেনি দিন। বোঝা গেল বন্ধু? তারপর আছে আরে সবসময় কি অ্যাথেস্টিক দিয়ে কি দেখলেই চলে? এটা দেখো এখানে টেক্সটে চলে গেল, এবার চলে গেল কিন্তু নাটক। আমরা জানি দুটো নাটক পাঠ্য আছে, একটা নানা রঙের দিন, একটা বিভাব। এবং আমরা এও জানি প্রথমে দেখো গদ্য থেকে কোশ্চেন হয়েছে, তারপর কবিতার থেকে কোশ্চেন হলো, এবার নাটকের থেকে কোশ্চেনে চলে গেল। উচ্চ মাধ্যমিকে যে পাঠ পাঠ আছে প্রত্যেকটা পাঠ কিন্তু ধরা হচ্ছে। তাহলে আরে সবসময় কি অ্যাথেস্টিক দিক দেখলেই চলে উক্তিটিকার, এটা হচ্ছে শম্ভু মিত্রের বিভব নাটক থেকে নেওয়া হয়েছে। এই উক্তিটি কে বলেছিলেন বলতো বন্ধু? আমরা প্রত্যেকেই জানি নেপথ্যের হারমোনিয়াম বাদক, যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন তিনি এই কথাটা বলেছিলেন, আরে সবসময় কি অ্যাথেস্টিক দিক দেখতেই চলে, তাহলে উক্তিটাকে হারমোনিয়াম বাদক, অর্থাৎ ঘ উত্তরটা কিন্তু হবে। তো হচ্ছে রাজা রথারোহণম নাটকতি, কথাটি কি, কথাটার অর্থ কি? এটাও কিন্তু শম্ভু মিত্রের বিভব নাটক থেকে কিন্তু নেওয়া হয়েছে। কি বলা হয়েছে? রাজা রথারোহণম নাটয়তি, কথাটির অর্থ কি? দেখো বন্ধু বাংলাটা কি, রাজা মানে রাজা, রথারোহণ রথ যুক্ত আরোহণম অর্থাৎ রথে আরোহণ করা, নাটয়তি অর্থাৎ ভঙ্গি করলেন। তাহলে বাংলাটা কি হচ্ছে? রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। দেখো উত্তরটা কি হয়ে যাচ্ছে? উত্তরটা হয়ে যাচ্ছে ঘ, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, রথে চড়ার ভঙ্গি করলেন। অর্থাৎ আমরা জানি বিভাব অঙ্গ মানে বিভিন্ন অঙ্গভঙ্গি নির্ভর নাটক, কিভাবে অঙ্গভঙ্গি করে সেই নাটক করা যেতে পারে, টাকা পয়সা হবে, সেই একটা তত্ত্ব দেখাতে চেয়েছেন। এই লাইনটার মাধ্যমে কিন্তু সে কথাই কিন্তু ফুটে উঠেছে। তো পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত বন্ধু যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, এই যে প্রত্যেকটা টেক্সট কোথা থেকে নেওয়া আছে, উত্তরটা কি হবে? 100% সঠিক উত্তর বলছি, তুমি নিশ্চিত থাকতে পারো। চোখ বুজে আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি যে উত্তরটা বলছি উত্তর সেই উত্তরই হবে, কোনো রকম ভাবে চেঞ্জ হবে না। তাহলে যে কোনো ডকুমেন্টস তুমি আমার কাছে চেয়েও আমি প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টস কিন্তু আমি দিয়ে দেবো। উত্তর আমি যেটা বলছি সেটাই কিন্তু হবে, তাতে গুগল বলুক আর যে গলি বলুক না কেন, আমি যেটা বলছি সেটাই কিন্তু শেষ কথা। তারপর দেখো এই যে নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন, অর্থাৎ নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের এই যে নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি কে? আমরা জানি যে দিলদারের পোশাক পরে জ্বলন্ত মোমবাতি হাতে রজনীকান্তের কিন্তু প্রবেশ, পরিষ্কার পড়েছি আমরা লাইনে। তাহলে উত্তরটা কি হয়ে যাবে? দিলদার। কার পোশাক পরেছিলেন? দিলদার, অর্থাৎ ক উত্তর এখানে। বোঝা গেল বন্ধু?
তবে এর অথবা কোশ্চেন যেটা আছে যে এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা কি আমরা অনেকবার পড়েছি যে এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা কি? কথাটা কিন্তু ক, অর্থাৎ রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। কি বলা আছে? অর্থাৎ রোজ লুকিয়ে গ্রিন রুমে যে ঘুমান, সেই গ্রিন রুমে ঘুমানোর কথা। অর্থাৎ এখানে কিন্তু কালীনাথ বলতে চাইছেন রজনীকান্ত চাটুজ্যকে যে তিনি প্রতিদিন তার জায়গার অভাবে লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমান, এটা মালিকের কানে তুলবেন না, তাহলে মালিক যদি জানতে পারে তার কাজটা যদি চলে যায় তার কিন্তু খাবার কিন্তু জুটবে না। একটু তোমাদের বলি বন্ধু, দেখবে বিগত কিছু ভিডিও করেছি তোমাদের উচ্চ মাধ্যমিকের 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত, তখন এমসিকিউর যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু বলেছিলাম বন্ধু এই সালের থেকে প্রশ্ন কিন্তু আসবে, একটু খেয়াল করে দেখো ওই সালের কিছু কিছু কোশ্চেন কিন্তু এখানে রিপিট হয়েছে। আজকের ভিডিওতে নয়, পরবর্তী একটা ভিডিওতে আমি তোমাদের আলোচনা করব। আমি যে উচ্চ মাধ্যমিকের বাংলা সহায়িকাটা বের করেছিলাম আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দেবো এই উচ্চ মাধ্যমিকে আসা প্রশ্নগুলো আমার বইয়ের কত কত নাম্বার পাতায় কিন্তু রয়েছে। তাই তোমাদের বন্ধু তখন বলেছিলাম বইটা বের করার সময় বইটা কিনতে মানে একবার হাতে নিয়ে দেখো, যদি মনে হয় না বাজার চলতি বই থেকে আলাদা আছে তবেই কিনবে, তাছাড়া কিন্তু কিনতে হবে না, আমার মুখের কথা শুনতে হবে না, একবার পড়ে দেখো, উত্তরটা দেখো, তাহলে বুঝবে অন্য থেকে আলাদা কোথায়। এখানে আমি এই যে রচনা মৃণাল সেন বলেছে কমন আসেনি, কেউ লিখতে পারেনি, আমি বুকের পাটা নিয়ে বলেছিলাম তোমাদের, আমি একটা দিয়েছি একটাই আসবে, আমি এমন স্ট্রাকচার তৈরি করে দিয়েছিলাম। মৃণাল সেন কেন, পৃথিবীর যে সেন আসুক না কেন উত্তর ওটাই কিন্তু লেখা যাবে, সেটাও কিন্তু আমি প্রমাণ করে দেবো অন্য একটা ভিডিওতে, যেটা পৃথিবীর কোনো বইতে বাজার চলতি এই পশ্চিমবঙ্গের বুকে কোনো বইতে কিন্তু মৃণাল সেন নেই, লেখা যাবে না, যেটা কিন্তু আমার বই থেকে কিন্তু তোমার লেখা কিন্তু সম্ভব, সেটা পরের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করে দেখাবো। পরটা হচ্ছে জয়তনের ঠাসা। এখানে যে জায়গার কথা বলা হয়েছে আমরা জানি, পড়তে জানি এমন এক মজুরের প্রশ্ন, বেটাল ব্রেকআউট, পরিষ্কার যদি লাইনটা মুখস্থ করে বলেছিলাম কবিতার কিছু কিছু লাইন মুখস্থ করলে তোমাদের উত্তর সুবিধা। এই জয়তরণে ঠাসা মোহনীয় রোম, কি বললাম বন্ধু? জয়তরণে ঠাসা কি বলতো? জয়তরণে ঠাসা কিন্তু মোহনীয় রোম। তাহলে উত্তরটা কি হয়ে যাচ্ছে? উত্তরটা হয়ে যাচ্ছে কিন্তু খ, অর্থাৎ মোহনীয় রোম। তার কি হচ্ছে? জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ে চড়ে উঠতে হয়েছিল? আমরা জানি অলৌকিক কর্তা সিং দুগ্গাল, অলৌকিক যে বাংলা ভারতীয় যে গল্প, যে এই যে জলপানের আশায় মর্দানাকে কতবার চূড়ায় উঠতে হয়েছিল আমরা জানি তিনবারের বার চূড়ায় উঠে পায়ে লুটিয়ে পড়েছে, ঠিক আছে। অর্থাৎ জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ে চড়ে উঠতে হয়েছিল? উত্তর হবে কিন্তু তিনবার, অর্থাৎ গ উত্তর, তিনবার কিন্তু পাহাড়ে উঠতে হয়েছিল, অর্থাৎ বলিকান্দারির কাছে কিন্তু তাকে যেতে হয়েছিল। তারপর হচ্ছে বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? অবশ্যই বন্ধু, আমি গ্রামার যখন পড়েছি উচ্চ মাধ্যমিকে তখন বারবার এই কথাটা বলেছি যে বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা যিনি প্রথম বলেছিলেন তিনি হচ্ছেন কিন্তু ব্লুমফিল্ড। কি উত্তর হবে? ব্লুমফিল্ড, অর্থাৎ উত্তরটা হয়ে যাবে কিন্তু খ, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা যিনি বলেছিলেন উত্তর হয়ে যাবে কিন্তু ব্লুমফিল্ড। বোঝা গেল বন্ধু? এটা ভাষাতত্ত্বের বই থেকে তোমাদের গ্রামার যে বইটা আছে তোমাদের সংসদ প্রদত্ত, সেখানে কিন্তু আছে এটা। তারপর হচ্ছে ওয়ালা প্রত্যয়টি হলো, ওয়ালা প্রত্যয়টা কি? প্রত্যয় কি বলতো? প্রত্যয় যে ওয়ালা, এটা হচ্ছে পরাধীন রূপমূল। কারণ এদের নিজস্ব কোনো ব্যবহার নেই, এদের নিজস্ব ব্যবহার করলে কোনো মানে হয় না। এই যে ওয়ালা শব্দটা কি মানে, কি অর্থে ব্যবহৃত হয়, হয় না। আমরা জানি রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, অর্থাৎ কারোর সঙ্গে যুক্ত যদি ব্যবহৃত হয় তখন সে মানে তৈরি করে, বাট তার আলাদা কিন্তু মানে তৈরি করার ক্ষমতা নেই। এই যে প্রত্যয় যারা ওয়ালা রয়েছে, এ অন্য একজনের সঙ্গে যুক্ত হয়, তাই সে পরাধীন। একা একা ব্যবহৃত, যেমন মানুষ, আমি সুমন, একা ব্যবহার করতে শব্দটার মানে আছে, ঠিক আছে। যে শব্দ বিভক্তির, যে শব্দ একা একা ব্যবহৃত হতে পারে সেখানে হচ্ছে স্বাধীন। আর যারা মেইন শব্দের সঙ্গে জুড়ে ব্যবহৃত হয় তারা কিন্তু পরাধীন, যেমন বিভক্তি পরাধীন রূপমূল, প্রত্যয় পরাধীন রূপমূল। তাহলে ওয়ালা প্রত্যয়টি অবশ্যই হয়ে যাবে কিন্তু পরাধীন রূপমূল, অর্থাৎ উত্তর হয়ে যাবে কিন্তু ক। বোঝা গেল বন্ধু? তারপর হচ্ছে মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টাকে, এটাও কিন্তু সাহিত্য ইতিহাস বই থেকে তোমাদের যেটা দেওয়া হয়েছে, অর্থাৎ শিল্প সংস্কৃতি ইতিহাস যে বইটা রয়েছে, গ্রামার থেকে তোমাদের দেখো বন্ধু দুটো প্রশ্ন ছিল, তারপর চলে গেল সাহিত্যের ইতিহাস থেকে, অর্থাৎ চিত্রকলা থেকে। এই যে মধ্যযুগের সন্তগণ যিনি এঁকেছিলেন আমরা প্রত্যেকে জানি বিনোদ বিহারী মুখোপাধ্যায়। কে এঁকেছিলেন বলতো বন্ধু? বিনোদ বিহারী মুখোপাধ্যায়। অর্থাৎ উত্তরটা হয়ে যাবে কিন্তু খ, যে বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের আঁকা কিন্তু মধ্যযুগের সন্তগণ। তবে বন্ধু একটা কথা ভাবছি, যে তোমরাও ভাবছো যে স্যার তো উচ্চ মাধ্যমিকের বাংলা কোশ্চেন 2024-এ সমাধান করছে, আমরা কি করব? তোমরা এসএসসি পরীক্ষা দেবে, তোমরা পিএসসি দেবে, তোমরা প্রাইমারি দেবে, এই তো সমস্যা, তাহলে তোমাদের কাজে লাগবে না? কে বলেছে লাগবে না? এটা কি শুধু উচ্চ মাধ্যমিকের 2024-এর বাংলা কোশ্চেনের সমাধান? এই তো 3 তারিখে যে মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা হতে চলেছে, তোমরা যারা 11-12 পরীক্ষা দেবে এই কোশ্চেনগুলো তো রিপিট হবে তোমাদের, এখান থেকে কোশ্চেনটা আসবে, তাহলে তোমাদের কাজে লাগবে না? যারা তোমরা এসএসসি দেবে, যারা মাদ্রাসা দেবে, যেটা পিএসসি দেবে, এখান থেকে যখন কোশ্চেনগুলো তুলবে রিপিট হবে, তখন তো ভাববে যে কি হলো, ইস স্যার যখন করিয়েছিল তখন যদি করতাম তাহলে প্রশ্নটা কমন পেতাম, তখন যে কেন শুনিনি, ভাবলাম উচ্চ মাধ্যমিক ক্লাস হচ্ছিল, কি হবে। না বন্ধু, এই যে পড়াটা, বাংলা যখন পড়ছো, বাংলা নিয়ে যখন পড়ছো, বাংলা নিয়ে যখন পরীক্ষা দিতে হবে, তোমার বাংলার প্রত্যেকটা জিনিস জেনে রাখা কিন্তু একান্ত প্রয়োজন। তাছাড়া তো এটা তোমাদের সিলেবাসের মধ্যেই কিন্তু রয়েছে। এই সাহিত্যের ইতিহাস বলো, গ্রামার বলো, এটা কিন্তু যে কোনো ক্লাসে যে কোনো সময় যে কোনোভাবে পাঠ্য হতে পারে এবং যে কোনো মানুষ যে কোনো সময় তোমার কাছে কিন্তু এই তথ্যটা জানতেই পারে। ফলে তোমার কিন্তু এই বিষয়টা জানা একান্ত কিন্তু প্রয়োজন। বোঝা গেল বন্ধু? তারপর আবার দেখো নবজীবনের গান কার রচনা, এটা সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন, যে নবজীবনের গান কার রচনা, এটা হয়তো একটু কঠিন হতে পারে অনেকের কাছে, যে নবজীবনের, যেমন এখানটা ধরো বাক্যের অব্যয়িত উপাদান বিশ্লেষণের কথা, ব্লুমফিল্ড, এটা একটা কঠিন। হ্যাঁ, তারপর নবজীবনের গান সাহিত্যের ইতিহাস গানের থেকে নিয়ে আছে, এটা একটু কঠিন হতে পারে, কিন্তু উত্তরটা বন্ধু অবশ্যই হবে কিন্তু খ, জ্যোতিরিন্দ্র মৈত্র লিখেছিলেন কিন্তু নবজীবনের গান। তাহলে এই যে নবজীবনের গান কার লেখা বলতো? জ্যোতিরিন্দ্র মৈত্রের লেখা কিন্তু হচ্ছে নবজীবনের গান। বোঝা গেল বন্ধু?
তারপরে কি আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? আমরা জানি রাশিবিজ্ঞান যাকে বলা হচ্ছে, ঠিক আছে। এই যে রাশিবিজ্ঞান যিনি আছেন সে রাশিবিজ্ঞান অবশ্যই কিন্তু আমরা জানি প্রশান্ত চন্দ্র মহলানবিশ কিন্তু এটা করেছিলেন। কে করেছিলেন বলতো বন্ধু? প্রশান্ত চন্দ্র মহলানবিশ, অর্থাৎ রাশিবিজ্ঞান হাত দেখে যে রাশি নির্ণয় করা, অর্থাৎ উত্তরটা হয়ে যাবে কিন্তু ঘ। কে করেছিলেন বলতো? প্রশান্ত চন্দ্র মহলানবিশ, ঘ উত্তর কিন্তু হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে কুস্তি খেলার একটু প্যাচের নাম কি? আমরা জানি কুস্তি, আমরা প্রত্যেকে কিন্তু জেনে থাকি যে কুস্তি যেটা মল্লযুদ্ধ যাকে বলা হয়, রামায়ণে মহাভারতে বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি। এই যে কুস্তি, কুস্তি খেলার একটা প্যাচ, প্যাচ মানে কি, ধরো যখন কুস্তি খেলা একটা পদ্ধতি বা একটা রীতি মেনে কিন্তু এই কুস্তিটা কিন্তু খেলতে হয়, এমনি এমনি কিন্তু খেলা কিন্তু যায় না। ফলে এই যে কুস্তি খেলা, যেমন আমার ক্রিকেট খেলার কিছু শব্দ ব্যবহৃত হয়, স্লিপ পয়েন্ট, পয়েন্ট, এরকম ফুটবল আছে কিক, ফাউল, এরকম বিভিন্ন রকম আছে। ফলে এই যে কুস্তি খেলার যে প্যাচ, অর্থাৎ চারটে নাম দিয়েছে, এই কোন প্যাচটা অর্থাৎ কোন শব্দটা এই কুস্তির সঙ্গে কিন্তু যুক্ত সেটা তোমাদের কিন্তু জানতে চাওয়া হয়েছে। এটা আমি বলবো বন্ধু একটু কঠিন কোশ্চেন, বেশিরভাগ ছেলে মেয়ে কিন্তু এই কোশ্চেনের উত্তরটা কিন্তু পারবে না, আন্দাজে কিন্তু দাগাবে, সেক্ষেত্রে হলে হলো, না হলে কিন্তু না হলো। সেদিক থেকে বন্ধু কুস্তি খেলার একটি প্যাচের নাম কিন্তু অবশ্যই গ উত্তর হবে, অর্থাৎ ঢাক হচ্ছে কুস্তি খেলার একটা কিন্তু প্যাচের নাম, অর্থাৎ গ উত্তর হচ্ছে ঢাক। ক্লিয়ার বন্ধু? তারপর হচ্ছে দেখো যে অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালককে, তোমরা জানো এটা কোথা থেকে নিয়েছে বলো তো, যে অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক কে? এই যে অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক কে, আমরা সিনেমা পড়েছি, সিনেমা দেখে যে অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক সত্যজিৎ রায়, তারপর যতগুলো নাম দিয়েছে ঋত্বিক ঘটক, তপন সিংহ, মৃণাল সেন, বড় বড় মাপের মানুষ, তাই তো? দেখো অযান্ত্রিক চলচ্চিত্রে যিনি পরিচালক ছিলেন তিনি কিন্তু ঋত্বিক ঘটক। ঋত্বিক ঘটকের কিন্তু দ্বিতীয় সিনেমা ছিল কিন্তু অযান্ত্রিক। কি বললাম বন্ধু? ঋত্বিক ঘটকের দ্বিতীয় সিনেমাটা ছিল অযান্ত্রিক। ফলে অযান্ত্রিক চলচ্চিত্রের পরিচালক কে, এই উত্তরটা তাহলে কি হয়ে যাবে? অবশ্যই কিন্তু খ উত্তর, ঋত্বিক ঘটক। সাধারণত আমরা ঋত্বিক ঘটককে মেঘে ঢাকা তারা হিসাবে চিনি, অর্থাৎ মেঘে ঢাকা তারা সিনেমার পরিচালককে আমরা জানি ঋত্বিক ঘটক। না বন্ধু, অযান্ত্রিক সিনেমার পরিচালক কিন্তু ঋত্বিক। অযান্ত্রিক মানে হচ্ছে সে বিমলের গাড়ির সঙ্গে অর্থাৎ যন্ত্রের সঙ্গে একটা মানুষের যে একটা সম্পর্ক, তারপর ভিত্তি করে কিন্তু অযান্ত্রিক সিনেমা পরিচালনা কিন্তু করেছিলেন কিন্তু ঋত্বিক ঘটক। দেখুন এই যে এমসিকিউর কোশ্চেনটা কিছু কিছু জায়গায় যেটা দেখো একটু স্ট্যান্ডার্ড বা কঠিন কোশ্চেন বলে মনে হলো তোমাদের না পারার মতন হতে পারে, সেক্ষেত্রে দেখো দুদাগের কোশ্চেনটা সকলে এক কথাই বলে এটা একটু কঠিন কোশ্চেন হতে পারে সবার জন্য। তারপরে চারেরটা যে তাসে অন্ন হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক 31টা, ফলে এটা একটু এই দুটো কোশ্চেন একটু কঠিন বলে আমার মনে হচ্ছে। তারপরে দেখো যে এই আরে সবসময় কি এথেস্টিক দিক দেখলেই চলে রে উক্তি টিকার, এটা অনেকে ভুল করতে পারেন, এটা একটু কঠিন হতে পারে। তারপর হচ্ছে কঠিন যেটা হতে পারে সেটা হচ্ছে বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? ব্লুমফিল্ড, এটা কারো কারো কাছে কঠিন মনে হতে পারে। ওয়ালাটা পরাধীন রূপমূল, এটা কঠিন মনে না হয় উচিত, কারণ প্রত্যেকটা গ্রামারের ছেলেমেয়ে পাওয়া উচিত। বা মধ্যযুগের সন্তগণ, এটা কমন প্রশ্ন, এটা পড়বেই যারা একটু পড়াশোনা করবে, যারা বইটা একটু উল্টায়, কারণ এটা বারবার টেস্টে বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে, বিগত পরীক্ষায় আসতে দেখা গেছে, ফলে এটা একটু সহজের মধ্যেই যাবে। নবজীবনের গান, এটা খুব কঠিন বলবো না বা খুব সহজ বলবো না, মোটামুটি একটা প্রশ্ন। বা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, এটা সহজ, এটা অনেকবার পরীক্ষায় এসেছে, বিভিন্ন টেস্ট পরীক্ষায় কিন্তু এটা আসতে গেছে, ফলে এটা একটু সহজ কঠিনের মিশেল। আবার কুস্তি খেলার একটি প্যাচের নাম কি? অবশ্যই কুস্তি খেলার প্যাচের নাম ঢাক, এটা একটু কঠিন কোশ্চেন, একটু না, এটা অনেকটাই কঠিন কোশ্চেন, একটু বলবো না, এটাকে কিন্তু অনেকটা কঠিন কোশ্চেন কিন্তু বলতে হবে। তারপর অযান্ত্রিকের যে তোমার আমি বলছি অযান্ত্রিকের পরিচালক কি, আমরা জানি হয়তো মেঘে ঢাকা তারা, কিন্তু তার সঙ্গে অযান্ত্রিক ঋত্বিক ঘটক, এটা জানা উচিত, কারণ তার দ্বিতীয় সিনেমা ছিল কিন্তু ঋত্বিক ঘটক। তাহলে দেখো বন্ধু, এই যে 18টা কোশ্চেন সবগুলো কি কঠিন? না, কিছুটা কঠিন কিছুটা সহজ, একটা দুটো একটু কঠিন, কিন্তু কঠিন বলবো না, স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু বলবো। বোঝা গেল বন্ধু? আশা করছি বন্ধু আজকে যে উচ্চ মাধ্যমিক যে আমাদের এইচএস বাংলা 2024 সালে যে পরীক্ষা হলো, যে 18টা এমসিকিউ তার সঙ্গে অথবা দিয়ে যে প্রশ্নগুলো ছিল, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর যুক্তি সহকারে কোন টেক্সট থেকে নিয়ে আছে সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিতে পেরেছি। তারপরে বন্ধুরা কোনো জায়গায় যদি কোনো কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।